জাতীয় সংসদ নির্বাচনের তোড়জোড় দেশজুড়ে। এর মধ্যে খুন, হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটছে অহরহ। প্রার্থীদের নিরাপত্তা, নাগরিক প্রত্যাশা ও আকাঙ্ক্ষার বাস্তবায়ন নিয়ে দেশজুড়ে যখন তীব্র আলোচনা, তখনই রাজধানীতে এই নীতি সংলাপের আয়োজন। রাজনৈতিক দল, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এই আয়োজনে অংশ নেন রাজনৈতিক নেতা, গণমাধ্যম কর্মী, আইনজীবী, মানবাধিকার কর্মী ও সুধীজনেরা।
তো হয়ে যাক একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন, তাহলে আর শেখ হাসিনা অন্যায় আর দোষ কি করেছিল?
আলোচনায় উঠে আসে অভ্যুত্থান পরবর্তী পরিবর্তনের আশাভঙ্গ, রাষ্ট্রযন্ত্রে আবারও রাজনৈতিক দলীয়করণ, গণমাধ্যমে হামলা ও মবের ভয়াবহতার চিত্র।
উত্তীর্ণ হতে পারছি না, ফেল হচ্ছে। নির্বাচন কমিশন কেন কোনো একটি দলকে অনুরোধ জানাবে? নির্বাচন কমিশন যদি এরকম মেরুদণ্ডহীন হয়ে যায় তাহলে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হবে, এটা তো একবার হাস্যকর একটা বিষয়।
যে প্রত্যেকটা দিন যত যাচ্ছে তত আসলে দেশের সব দিক দিয়েই পরিস্থিতি আসলে খুব খারাপ হচ্ছে। সেটা মানে পলিটিক্যাল সাইডে, সেটা ধরেন যে আপনার আইন শৃঙ্খলা, সেটা ব্যবসা, সব দিকে।
যে আমাদের রাজনৈতিক দলগুলোর ভেতরে সর্বোচ্চ নেতৃত্বের সাথে খুব যৌক্তিক বিষয়েও দর কষাকষির সুযোগ নেই, অর্থাৎ সেখানে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নাই।
একটা সমাবেশ থেকে ওই আওয়াজ উচ্চারিত হচ্ছিল, তখন ডেইলি স্টার এবং প্রথম আলো ঘিরে ফেলা মতো ক্ষমতা নিশ্চয়ই আমাদের প্রশাসনের, সরকার, পুলিশ, সেনাবাহিনীর ছিল, কিন্তু সেটা কেন মোতায়েন করা হলো না?
সংলাপে অংশ নেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, অন্তর্বর্তী সরকারের সফলতা উহ্য রেখে শুধু ব্যর্থতার সমালোচনা করেন সুধীজনরা। তার সরকারের সময় বিচার বিভাগ, রাষ্ট্রীয় সংস্কার ও আধিপত্যবাদের বিরুদ্ধে সফলতা তুলে ধরেন তিনি।
আমাদের সরকারের সাফল্য নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আপনাদের কি কিছু জিনিস কখনো চোখে পড়ে নাই? এই যে এই সরকার এসে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, ভারতের যে আগ্রাসী একটা ভূমিকা ছিল সব জায়গায়, সেখান থেকে স্বাধীন কণ্ঠে কথা বলতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এটা আমাদের কোনো অর্জন না। আমাদের যে 20,000-এরও বেশি হয়রানিমূলক মামলা, যেখানে প্রায় 5 লক্ষ আসামি ছিল বিরোধী দলের ভিন্ন মতের মানুষের, সেই মামলা প্রত্যাহার হয়েছে 20,000-এরও বেশি। এগুলি কি কোনো সাফল্য না?
তবে আইন উপদেষ্টার এমন মন্তব্যের সমালোচনা করেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। গণ অভ্যুত্থানে অতি ক্ষমতায়িতদের ক্ষমতার প্রতিফলন মবে ঘটছে বলে মন্তব্য করেন তিনি। দমনভিত্তিক চিন্তা থেকে সরে এসে মানবাধিকার প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান ব্যারিস্টার সারা হোসেন।
সো মিথ্যা মামলা যারা করছে, যারা হয়রানিমূলক কাজ করছে অনলাইন এবং অফলাইনে, নারীদের ব্যাপারে হোক, বিভিন্ন সম্প্রদায়ের ব্যাপারে হোক, তাদের বিরুদ্ধে কেন আপনারা দলীয়ভাবে কি ব্যবস্থা নেবেন?
এবং আপনারা উদ্যোগ নেবেন কি, যেই পুলিশ আর যেই ম্যাজিস্ট্রেট আপনাদের কথায় চলে, এটা শুধু যারা একটু প্রভাবশালী দল বোধহয় ওনাদের জন্যেই এটা প্রাসঙ্গিক, হয়তো সবার জন্য না।
যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা মানুষের প্রত্যাশা বেশি বেশি ছিল, তুলনামূলকভাবে তারা অনেক ভালো ডেলিভারি করেছে, যার একটা লম্বা কিছু তালিকা, আংশিক তালিকা আসিফ নজরুল বলে গেছেন, তার সাথে আমিও যুক্ত করতে পারি, আরও অনেক আছে। কিন্তু একই সাথে তার কথা সূত্র ধরেই বলবো, 10% কেন, যদি 1% যদি অপূরণ থাকে সেটা নিয়েও আমাদের সমালোচনা করা উচিত হবে বা অধিকারও আছে।
জুলাই সনদের বিপক্ষে গোপনে কাজ না করে স্বচ্ছতার সাথে রাজনৈতিক দলগুলোকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানান বক্তারা। পাশাপাশি অর্থ, পেশি শক্তি ও ধর্ম অপব্যবহারের রাজনীতি থেকে বেরিয়ে আসার পরামর্শ দেন তারা।
বাংলাদেশ এখন আমরা কম্পার্টমেন্টেড হয়েছি।
Rakibul Rahat, One News, Dhaka.